নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনি বৃষ রাশির মানুষ, দু হাজার পঁচিশ ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী যা আপনাদের সাথে ঘটবেই। অর্থাৎ এই ছটি ঘটনা দু হাজার পঁচিশে আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার সাথে ঘটতে কিন্তু চলেছে। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন এবং যারা পরামর্শ করতে চাইছেন, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, দু হাজার পঁচিশ প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, আপনি বৃষ রাশি মানুষ, না আপনাদের শনির ঢাইয়া রয়েছে, না শনির সাড়ে সাতি রয়েছে। এবং আমি যে কথাগুলো বলবো একদম ডেট অনুযায়ী আপনাদেরকে কিন্তু জানাবো। বৃষ রাশির ছটি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী যা ধ্রুব সত্য হতে চলেছে। অবশ্যই আপনি যদি বৃষ রাশি মানুষ হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজনের স্বজনের মধ্যে ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করুন। আপনি বৃষ রাশির মানুষ, আপনার ছটি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী। প্রথম আসি বৃষ রাশি, আপনার ঠিক ডেট অনুযায়ী বলবো, আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনাদের প্রেমের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন কিন্তু আসতে চলেছে। অর্থাৎ আপনাদের আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নতুন প্রেম আপনাদের হবে এবং প্রেমের ক্ষেত্রে যাদের কিছুটা ডিস্টার্ব হচ্ছিল, হয়তো প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাচ্ছিল, সেই সম্পর্কগুলো আপনাদের ভালো হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। এবং এর সাথে সাথে আপনাদের এমন কোনো বন্ধু, এমন কোনো মানুষের সহায়তা পাবেন যার মাধ্যমে আপনি অনেক দূর এগাতে কিন্তু পারবেন। অর্থাৎ আপনার কোনো এমন কোনো জীবনে একজন বন্ধু আসবে যে আপনাকে সঠিক পথে পথপ্রদর্শকের মতন কাজ করবে। আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে। এবং এই আঠাশে জানুয়ারির পর থেকে আপনাদের লাভ ম্যারেজ যারা করতে চাইছেন তাদের লাভ ম্যারেজের সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। অর্থাৎ আপনাদের যারা প্রেমে একটা রিলেশনে রয়েছেন, আপনাদের এই প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু দিতে চলেছে। আপনি বৃষ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে। এবার আসি বৃষ রাশি দ্বিতীয় পয়েন্ট, দুই নম্বর মহা ভবিষ্যৎবাণী যা ধ্রুব সত্য হবে। আপনাদের এবছর দু হাজার পঁচিশ আপনাদের ঠিক এপ্রিলের দশ তারিখ থেকে, দশই এপ্রিল থেকে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং আপনারা প্রচেষ্টা করবেন, আপনাদের ইচ্ছা শক্তি বাড়বে। সেটা কে করবে? শনি। শনি লাভভাবে এসে আপনাদেরকে কিন্তু লাভ দিবে এবং আপনাদের ইচ্ছা শক্তি, আপনাদের মনোবল বৃদ্ধি কিন্তু করবে। আপনি বৃষ রাশির মানুষ আপনার ক্ষেত্রে, এবং নিজ প্রচেষ্টাতে আপনি অনেক উঁচু থেকে উঁচু স্তরে কিন্তু আপনি যাবেন। বৃষ রাশি ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে এবং আপনাদের যে ডিজায়ারগুলো রয়েছে কি না, মনের ইচ্ছা, সেই জায়গাগুলো কিন্তু বৃষ রাশির পূরণ হতে চলেছে এবং সেটা নিজের চেষ্টাতে। লিখে রাখুন। তিন নম্বর মহাভবিষ্যৎবাণী আপনার দোসরা জুন দু হাজার পঁচিশ, ডায়েরিতে নোট করিন তারিখটা, দোসরা জুন দু হাজার পঁচিশ। আপনাদের কিন্তু প্রথম কথা হচ্ছে রোগ, ঋণ, শত্রুতা বাড়বে। নিজের হেলথের দিকে অবশ্যই আপনি নজর রাখুন। আপনার শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বিশেষ করে আপনাদের শত্রুতার জায়গা এবং পাশাপাশি কোনো আইনি জটিলতা, কোনো আইনি সমস্যা এবং বড় ধরনের কোনো জীবনে ঋণ চলে আসা, এই সম্ভাবনাটা কিন্তু দেখা যাচ্ছে। লিখে রাখুন এই গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের সাথে কিন্তু ঘটতে চলেছে। এবং শরীর স্বাস্থ্য, হেলথ এবং আপনার বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, আপনার পিতা, আপনার মা, এদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ কিন্তু হতে পারে। চার নম্বর মহাভবিষ্যৎবাণী, ঠিক আপনার একুশে মে দু হাজার পঁচিশ এরপর থেকে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে চেঞ্জ কিন্তু আসবে, একাধিক পরিবর্তন কিন্তু হতে চলেছে। যারা কর্ম একটু পরিবর্তন করতে চাইছিলেন না, তাদের কর্মক্ষেত্রে পরিবর্তন, এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়া, চাকরি ক্ষেত্রে আপনাদের সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জ এবং যেখানে কাজ করছেন সেখানে কিন্তু আপনি একটা লিডারশিপ কিন্তু পাবেন, লিডার, অর্থাৎ যে স্থানটাতে কাজ করছেন সেখানে কিন্তু আপনি নেতৃত্ব ক্ষমতা আপনার মধ্যে কিন্তু প্রবল কিন্তু দেখা যাবে এবং আপনাদের প্রমোশন এবং ট্রান্সফারের সম্ভাবনাটা কিন্তু যারা দীর্ঘদিন ট্রান্সফারের চিন্তা করছেন না, সেই জায়গাটা কিন্তু আপনাদের হবে। এবার আসি আপনার পাঁচ নম্বর মহাভবিষ্যৎবাণী। দেখুন, প্রথম কথা, যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের জুন মাসের পাঁচ তারিখের পর থেকে সন্তান প্রাপ্তির একটা গাঢ় যোগ রয়েছে। অথবা সন্তানের হেলথ নিয়ে যারা ভুগছিলেন, সন্তানের কেরিয়ার নিয়ে যারা চিন্তান্বিত ছিলেন, অর্থাৎ সন্তান প্রাপ্তি, সন্তানের হেলথ এবং সন্তানের কেরিয়ার, এই জায়গাগুলো কিন্তু আপনাদের বেস্ট রেজাল্ট দিতে কিন্তু চলেছে। লিখে রাখুন। এবং পাশাপাশি আপনাদের অর্থপ্রাপ্তির শেয়ার বাজার, স্টক মার্কেট ফাটকা থেকে বড় ধরনের লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ছয় নম্বর মহাভবিষ্যৎবাণী, আপনি বৃষ রাশি মানুষ, লিখে রাখুন, গুরুত্বপূর্ণ এই মহা ভবিষ্যৎবাণী হতে চলেছে। দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে বলেছি, এই বছর আপনাদের যেমন কর্মের যোগ রয়েছে, তেমনি আপনাদের প্রপার্টি রিলেটেড যে সমস্যাগুলো চলছিল সে সমস্যাগুলো আপনাদের কাটবে। সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ বৃষ রাশির সম্পত্তি দিক থেকে লাভ এবং বিদেশ থেকে বড় ধরনের অর্থনৈতিক লাভ আপনাদের দেখা যাচ্ছে এবং এমএনসি কোম্পানিতে চাকরির সুযোগ কিন্তু হতে চলেছে। এই ছিল বৃষ রাশি দু হাজার পঁচিশ এই ছয় ছয়টি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী আপনাদের সাথে নিশ্চিত রূপে ঘটতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের এই প্রোগ্রাম শেষ করছি। ধন্যবাদ।